আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন বর্ষার পানি এসে গেছে আমাদের গ্রামে এবং সব জায়গায় ডুবে যাচ্ছে আস্তে আস্তে। তো এখন আমরা অনেক দিন পর পুরানো একটি ভেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমরা এই ভেলা নিয়ে আজকে মাছ ধরতে যাব, সকলে আমাদের সঙ্গে থাকবেন। এখন আমরা আস্তে আস্তে ভেলা রেডি করতেছি, রেডি করে আমরা রেডি করে তারপর আমরা নামাবো।
হিম্বের বাসা আইছত নি?
নামানোর পরে আমরা একটু চালাবো, চালাই আপনাদেরকে দেখাবো। তো অলরেডি ভেলা রেডি করার কাজ চলতেছে, এখানে একটু খুঁড়া দিতে হবে। অলরেডি আমাদের ভেলা রেডি হয়ে গেছে। আমাদের এলাকায় অনেক পানি উঠে গেছে আর চারিদিকে ফজেট ভেসে মাছগুলা জমিনে চলে আসছে। এখন আমরা নৌকা নাই, সে আগের দিনের ভেলা নিয়ে আমরা আজকে বড়শি নিয়ে আমার ছেলেকে নিয়ে মাছ ধরতে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমরা কিভাবে মাছগুলো ধরি দেখবেন। আসলে এই ভেলা এখন আর দেখা যায় না, এখন নৌকার যুগ চলে আসছে। এখন কিন্তু ভেলা আমরা আবার নতুন করে তৈরি করছি। আমরা এখন আজকে ভেলা নিয়ে মাছ ধরতে যাচ্ছি। আপনারা কমেন্ট করবেন কেমন হয়েছে। আসলে এ ভেলা কিন্তু দেখা যায় না, আমাদের কাছে আসলে বাঁশ ছিল না, আসলে কেউ বাঁশ টাশ দেয় না। এখন আমরা আমাদের যে বাঁশটা ছিল ঘরেতে, সেটা নিয়ে কিন্তু আমরা কাজ চালাইতেছি। ওরে নাঙ্গল ফেলি ঘাটে ঘাটে, নাঙ্গল ফেলি ঘাটে ঘাটে, অন্তরে অন্তরে আমার এত সাধ মন বধূ হরে সরেন বাড়ির ঘরে, ওরে নিন্দরিয়া আমাদের দে অসয়। অনেক video.
Yes.
অনেক মজা লাগতেছে আজকে, অনেক বছর পরে ভেলা নিয়ে আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি, বড়শি বাবো। তো আমাদের এলাকায় দেখেন অনেক পানি, এখানে নৌকা নাই। আসলে হঠাৎ করে এই 5-6 বছর পরে, মানে আরও বেশি হবে, বন্যা দেখা দিয়েছে। তো সেদিন চিন্তা করলাম আমরা আজকে একটা ভেলা নিয়ে বড়শি বাবো, কারণ বড় বড় মাছগুলো পাইতেছে সবাই জাল খেয়ে। তো সেজন্য চিন্তা করলাম আমরা দেখি বড়শি দিয়ে মাছ ধরতে পারি কিনা।
আবার নৌকো হলে ভালো হইতো, কিন্তু নৌকা তো আমাদের কাছে, নৌকো হলে কিন্তু আরো অনেক মজা হইতো। নৌকা নাই, সেই জন্যে আমরা আজকে ভেলা নিয়ে কিন্তু রওনা দিতেছি।
আব্বু, এলা দেয়া যার না তো। আন্দার আন্দার লাগে।
এই যে এখানে এখন আমরা বড়শি পালাইছি, দেখি কয়টা মাছ পাই কিনা। আল্লাহ যদি দিয়ে দেয় তাহলে পাবো ইনশাল্লাহ। এই যে পুরা এলাকাটা দেখেন, আমাদের ছেলে বসে, এই যে ভেলা, ভেলাতে আমি আছি। এই যে বড়শি, এই যে চারিদিকে পানি আর পানি, শুধু পানি আর পানি।